আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো গর্ভ পরবর্তী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এটা কিন্তু আমাদের কম বেশি সব মহিলারা এই সমস্যায় এটা নিয়ে মাথায় মানে সবসময় একটু টেনশন করতে থাকে যে বাচ্চা হওয়ার পরে আমরা কি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নেব। আমাদের এখানে কিন্তু বেশিরভাগ মায়েরাই এই সমস্যা নিয়ে আসে যে বাচ্চা হওয়ার পরে দেখা যায় মেয়েদের মাসিক বন্ধ থাকে ছ মাস, এক বছর, দেড় বছর, অনেক সময় দুই বছর। এটাকে আমরা বলি ল্যাকটেশনাল অ্যামনোরিয়া মেথড। মানে হচ্ছে যে বাচ্চা হওয়ার পরে যারা শুধুমাত্র বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় ছয় মাস, মানে পুরোপুরি দুধ খাওয়ায় বলতে রাতের বেলাও একটা ফিট, সারাদিনে ছয় থেকে আটবার, তাহলে দেখা যায় যে রক্তে প্রোল্যাকটিনের পরিমাণ বেড়ে যায়। ফলে কি হবে, মেয়েদের মাসিকটা ডিমও ফুটে না, ফলে মাসিক হয় না। এরকম এটাকে আমরা বলি ল্যাকটেশনাল। এটা গেল একটা পদ্ধতি। তারপরে যেটা করতে পারেন যে আপনার ডেলিভারির সাথে সাথে মিনিকন প্রজেস্টেরন নামে একটা পিল আছে, যেটা আপনি পাঁচ মাস বা ছয় মাস খেতে পারেন। তারপরে যেটা করতে পারেন, আমি আপনার আমরা সাধারণত বেরিয়ার মেথড ইউজ করতে পারেন, যেটাকে বলি আমরা কন্ডম ব্যবহার করে, ছেলেরা কন্ডম ব্যবহার করতে পারে। আরেকটা করি যে বাচ্চা হওয়ার তিন মাস পর থেকে আপনি যেটা করতে পারেন, ইনজেকশন একটা আছে, যেমন প্রজেস্টেরন ইনজেকশন তিন মাস পর পর নিতে পারেন। আর আরেকটা পদ্ধতি আছে যেটাকে আমরা বলি কপারটি। এই কপারটি জিনিসটা হচ্ছে একটা ডিভাইস যেটা আমরা জরায়ুর ভিতরে দিয়ে দিই। এটা আমরা যদি সিজার করি সিজারের সময় দিয়ে দিতে পারি। আরেকটা করতে পারি নর্মাল ডেলিভারির সাথে সাথে দিতে পারি, অথবা ফর্টি এইট আওয়ারের মধ্যে দিতে পারি, অথবা ডেলিভারির ছয় সপ্তাহ পরে আমরা এই কপারটি ডিভাইসটা দিতে পারি দশ বছরের জন্য। আর তারপরে যদি আপনি মনে করেন যে না, আপনি কোনো ইমপ্লান্ট নেবেন, সেটাও আপনি কাঠি, যেটা আমরা হাতের এখানে এখানে দেই একটা, এখন দুইটা কাঠি পাওয়া যায় যেটাকে বলে প্রজেস্টেরন ইমপ্লান্ট, সেই ইমপ্লান্টটাও নিতে পারেন। আরেকটা করতে পারেন যে আপনার বাচ্চা কাচ্চা আর নেবেনই না, অনেক বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি লাইগেশন যেতে পারেন। আফটার ডেলিভারি বাচ্চা হওয়ার পরে ছয় মাস পরে আপনি এরকম লাইগেশন করে বাচ্চা নেবেন না, সেই পদ্ধতি মানে জরায়ুর যে টিউব, যে বাচ্চা হওয়ার যে নালী, সে নালীটা আপনি বন্ধ করে ফেললেন। আরেকটা করবেন, যখন বাচ্চাকে দুধ খাওয়ানো, আমরা তো বলি এক্সক্লুসিভ Breastfeeding সিক্স মান্থ, ছ মাস পর থেকে আপনি খাবার বড়ি, স্বল্প মাত্রায় খাবার বড়িটাও ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।